ক্রিকেটার না থাকলে, ক্রিকেট না থাকলে, সমর্থক না থাকলে, আমার ক্রিকেটাররা ওখানটায় গিয়ে ঝুঁকির মধ্যে পড়লে, মৃত্যু ফাঁদে পড়লে, এই ক্রিকেট বোর্ডের ডাইরেক্টর হিসেবে যারা কাজ করছেন, প্রেসিডেন্ট হিসেবে বিভিন্ন ডিপার্টমেন্টে যারা কাজ করছেন, আপনাদের কোনো অস্তিত্ব থাকবে ভাই? আপনারা নিজেরাই তো এক্সিস্ট করবেন না। আসসালামু আলাইকুম, welcome করছি রিয়াসাত আজিম। ভিন্ন ধর্ম মতাদর্শের যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। ঠান্ডা বাড়ছে কমছে এবং এই ঠান্ডায় ময়েশ্চার ধরে রাখার জন্য লিলি হুইপশিয়া বডি ওয়াশ আপনার বেস্ট অপশন হতে পারে। বাংলাদেশ দলের বেস্ট অপশন নিয়ে ঠিক একইভাবে যদি আলোচনা করি, আপনারা সবাই জানেন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের আগে মুস্তাফিজকে কেন্দ্র করে যেই ঘটনা ঘটেছে সেটা রিপারকেশন এমন ভাবে হয়েছে, এমন ভাবে হবে যেটা ইন্ডিয়ান মিডিয়া, যেটা Indian government, Indian cricket board কেউই আসলে সেভাবে ভাবে নাই। কিন্তু এন্ড অফ the day গতকাল রাত দশটার পর পর যেই ঘটনাটা ঘটেছে, আমার কাছে মনে হয় আমাদের ডিগনিটি, আমাদের সম্মান, আমাদের নিজেদের কালচার এবং আমাদের ক্রিকেট এভরিথিং কে কভার করার জন্য that statements were very much important. আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যার যে কথাটা বলেছেন যে গোলামির দিন শেষ, আইসিসি অনেক বড় মাতবর হতে পারে, বাংলাদেশের একজন ক্রিকেটারকে যেই দেশের ক্রিকেট বোর্ড না খেলানোর জন্য সেই দেশের ওই ফ্র্যাঞ্চাইজি লিগের কলকাতা নাইট রাইডার্সকে বাধ্য করে, সেই দেশ বাংলাদেশের পনেরো জন ক্রিকেটারের, বাইশ জন কোচিং স্টাফের, সমর্থকদের, সাংবাদিকদের, ক্রিকেট বোর্ডের ডিরেক্টর যারা রয়েছেন তাদের নিরাপত্তা কি করে দেবে? বাংলাদেশ ক্রিকেট বোর্ড অফিসিয়ালি আপনাদের বলছি, Bangladesh Cricket Board has written to the I C C or almost they're about to write to the I C C that they are not intent to play their World Cup matches in India. This is official. This is not unofficial. Asif নজরুলের ওই পোস্টে আমরা স্পষ্ট ইন্ডিকেশন পেয়েছিলাম যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেন এরকম একটা স্ট্যান্স নেয়, বাংলাদেশের ক্রিকেটারদের নিরাপত্তা আগে, বাংলাদেশের মানুষের ডিগনিটি আগে, এবং সেই বিষয়কে সামনে রেখে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি গতকাল ইমার্জেন্সি মিটিং রেখেছিল। সেই মিটিং শেষ হয়েছে অলমোস্ট রাত একটার কাছাকাছি সময়ে এবং সেখানটায় যে সিদ্ধান্ত হয়েছে তাতে প্রথম সিদ্ধান্ত যেটা বাংলাদেশ আইসিসির কাছে অলমোস্ট আমি যখন এই কন্টেন্টটা করছি, আলোচনাটা যখন করছি, লিখে ফেলেছে or they are about to write that Bangladesh is not intent to play their World Cup matches in India. যেহেতু হাইব্রিড মডেলে আপকামিং ওয়ার্ল্ড কাপ হচ্ছে, সো হাইব্রিড মডেলে পাকিস্তান যদি শ্রীলঙ্কায় গিয়ে খেলে, অন্য দেশ দেশগুলো even India India even India তারা এবং পাকিস্তান একই গ্রুপে রয়েছে, ইন্ডিয়া যদি তার পাকিস্তানের বিপক্ষের ম্যাচ শ্রীলঙ্কায় গিয়ে খেলে, তাহলে বাংলাদেশ কেন, যাদের নিরাপত্তা নিয়ে Indian security, Indian government, Indian cricket board ensure করতে পারে না, গিয়ে খেলবে না? Very logical point.
বাংলাদেশের কোনো সমস্যার জায়গা এখানটায় নেই, ইভেন আইসিসির কোনো সমস্যার জায়গা ওইখানটায় নেই। All the problems that has been created by the host nation and the board, and that is India and B C C I. সমস্যা তাদের, তাদের সমস্যার কারণে আমি আমার পনেরো জন ক্রিকেটারকে, বাইশ জন কোচিং স্টাফকে, শত শত বাঙালি যারা সমর্থক বাংলাদেশের সাংবাদিক যারা রয়েছে তাদেরকে আমি ভারতে পাঠিয়ে দেব। সম্ভব এটা? এটা কোনোভাবেই সম্ভব না। বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে বিসিসিআই রিকোয়েস্ট করেছিল যে তারা মুস্তাফিজের মতো ক্রিকেটারদেরকে আইসিসির নিলামে তুলতে চায়, তাদের এনওসির ব্যাপারটা কি, রিকোয়েস্ট করেছিল, রিকোয়েস্ট করে লেটার দিয়েছিল। সেই বিসিসিআই যখন ওই একই টুর্নামেন্টে বিসিসিআই রিকোয়েস্ট রেখে Bangladesh cricket board allowed their players যে ঠিক আছে তোমরা অকশনে উঠতে পারো, তোমাদের নাম রেজিস্টার করতে পারো, তাদেরকে যখন দল পাওয়ার পর বাদ দিয়ে দিল B C C I, they didn't tell even to B C B. Bangladesh cricket বোর্ডকে তারা একটা মেইল পর্যন্ত করেন, একটা ফোন পর্যন্ত করেন, একটা টেক্সট পর্যন্ত আসে নাই। চিন্তা করতে পারেন তারা কিভাবে। পাকিস্তান যদি বাধ্য করতে পারে বিসিসিআই কে, আইসিসি কে তাদের ম্যাচেস গুলো ইন্ডিয়ার বাইরে খেলার জন্য, বিসিসিআই এবং ইন্ডিয়ান গভর্নমেন্ট তো অনেকটা পাকিস্তানের সাথেই বিসিবি এবং বাংলাদেশকে তুলনা করছে, কম্পেয়ার করছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই মুহূর্তে এটা ব্যাকবোন দেখানোর সময় যে বাংলাদেশের ম্যাচগুলো ওই ইন্ডিয়া হবে না।